দিগন্ত বিস্তৃত ফসলের মাঠে যেদিকে দুচোখ যায় সেদিকেই সবুজ লতানো গাছের পাতার ফাঁকে শুধু তরমুজ আর তরমুজ। তাই তপ্ত দুপুরেও যেন দম নেয়ার ফুরসত নেই কৃষকের। অনুকূল আবহাওয়ায় বাম্পার ফলন হওয়া তরমুজ নিয়ে কৃষকের চোখে এখন দিনবদলের স্বপ্ন। বলছিলাম দেশের অন্যতম তরমুজ উৎপাদনকারী অঞ্চল পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চাষিদের কথা। উপজেলায় এবছর তরমুজের ব্যাপক উৎপাদন হওয়ায় লাভবান হওয়ার আশা চাষিদের।
খুব ভালো হয়েছে ফলন, যা আশা করছি এর থেকে ডাবল ইনশাল্লাহ আমরা পাইছি।
গত দুই বছরের থেকে আমাদের তরমুজ আর কি যা হয়েছে, যা লাভবান হয়েছে, এবছর তার থেকে একটু বেশি লাভবান হবে। ফলন ভালো, আর যে আমাদের আর কি যে বেচা কিনে রেটটাও ভালো।
কিছু কাটছি, কিছু আঁকাটা রয়েছে ক্ষেতের ভিতরে। যদি আবার আল্লাহ তাআলা এরকম রাখে তা আমরা চাষিরা মনে করেন আল্লাহ তাআলা কিছু লাভবান দিতে পারে।
দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকারি ব্যবসায়ীরা এসে ক্ষেত থেকেই ভালো দাম দিয়ে তরমুজ কিনে নিয়ে যান। সেই তরমুজ ট্রাক, কাভার্ড ভ্যান ও ট্রলারে করে পাঠানো হয় দেশের নানা স্থানে।
যাদের তরমুজ তারা পাকা তরমুজগুলোই বিক্রি খেতে কোনো পাইকারি নিতেছে। এবছর অনেক কৃষক লাভবান আছে।
যে যেরকম বিহারিরা আসে এবং বিগত দিনে আসছে এবং সামনে যেরকম আসতে পারে, কোনো রকম বাধা যেন সৃষ্টি না হয়, এটা আপনাদের কাছে আমার কাম্য।
এখান থেকে সরাসরি যদি আমরা তরমুজটা নিতে পারতাম, যে যে ডিস্ট্রিক্টই হোক, তাহলে আমাদের ক্যারিং খরচ অনেক কম হয়ে যেত। যেখানে এখান থেকে এখন তরমুজটা ট্রলার উঠাই, ট্রলার থেকে গলাচিপা ওখানে গেলে আপনার ওখান থেকে যে এক সপ্তাহে আপনার গাড়িটা নিয়েছিলাম আঠারো হাজার টাকা, কালকে সেই গাড়িটা লাগছে পঁয়ত্রিশ হাজার টাকা। সরকার যদি আমাদের এরকম কোনো সিস্টেম করতো যে আমরা সরাসরি মালটা যানবাহনের ব্যবস্থাটা করে দিত, তাহলে আমরা লাভবান হইতাম।
রাঙ্গাবালীতে আবাদ হওয়া তরমুজের ন্যায্য দাম পেলে চাষিদের হাতে অন্তত ছয়শো পঞ্চাশ কোটি টাকা আসবে বলে আশা প্রকাশ করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা।
এবছর রাঙ্গাবালী উপজেলায় কোনো ধরনের রোগ বালাই এবং পোকামাকড় না থাকায় এবং কোনো ধরনের দুর্যোগের প্রকোপ না থাকায় আশা করি রাঙ্গাবালী উপজেলায় তরমুজের ফলন ভালো হবে। প্রায় সাড়ে ছয়শত কোটি টাকা তরমুজ পাইকারি বিক্রি হবে।
তবে হাড়ভাঙা শ্রমে ফলানো তরমুজ বিক্রির সময় অসাধু ও কুচক্রী ব্যবসায়ী সিন্ডিকেট লাভের ভাগ নিয়ে যায় বলে অভিযোগ চাষিদের।
কাঁচা তরমুজ কাটতে নিয়ে ওই আড়তে বিক্রি করার কারণে অনেক কৃষক লস হন, যারা ওই যে পাকা তরমুজও ডরে পরে কেনে নাই। এই কারণে গত বছর অনেক অনেক চাষি বিভিন্ন রকম লস খাইছে।
গত বছর আমরা যে তরমুজ দিয়েছিলাম, অনেক সময় চাঁদা দিতে হয়েছে, এবং যারা গাড়ি নামাইছে তাদের কাছ থেকে আমরা চাঁদা নেওয়া হয়েছে, যারা ট্রলার তাদেরও চাঁদা দেওয়া হয়েছে, এবং চাষি যারা জমির মালিক তাদেরও কি অনেক টাকা দেওয়া হয়ে এবং চাষাবাদ করতে হয়েছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক এই বিগত সরকার থেকে, এই ফ্যাসিবাদ সরকার থেকে মুক্ত করে এবং সুষ্ঠু একটা সরকার বসিয়েছেন, এবং তার মাধ্যমে আমরা এখন চাঁদা থেকে সব কিছু থেকে এখন মুক্ত আমরা চাষিরা সবাই।
দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে এবার কি ন্যায্য দাম পাবে তরমুজ চাষিরা? স্বস্তি আসবে ভোক্তা পর্যায়ে, নাকি আবারও সেই সিন্ডিকেটের কাছেই জিম্মি থাকবে সবাই? BIJOY TV news desk.